চমৎকার প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে একদম রোবোটিক, তবে এর মধ্যে একটা চমৎকার ফিচার আছে, সেটা হচ্ছে আপনার হলো জুম অপশন।
রোবোটিক পুরো।
আপনার হচ্ছে 7 কেজির একটা ওয়েট দিয়ে যদি এটা যদি মানে ই করা হয়, মানে আঘাত করা হয়, এটার উপরে গ্লাসটা কিন্তু ভাঙবে না। এটা কিন্তু ব্যান্ডেল প্রুফ ডোম ক্যামেরা।
আচ্ছা,
একটা ব্র্যান্ডের কিন্তু আপনার হচ্ছে যে ডেটা যে আপনারা রাখার যে একটা ইস্যু আছে, যে আপনার এই গোয়েন্দা সংস্থাগুলা বা আমরা যে সার্টিফিকেশন দেই, এটা ইউএস এর যে আপনার হচ্ছে গোয়েন্দা সংস্থা আছে, তারা সার্টিফিকেশন দিয়েছে যে TP-Link আসলে কোনো ডেটা রাখে না। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আপনার হচ্ছে 8 চ্যানেলে সে কিন্তু আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল সাপোর্টেড। প্রাইস কিন্তু আসলে নেটওয়ার্ক নিয়ে অলওয়েজ কাজ করে, তার কাছে আসলে নেটওয়ার্ক, যেহেতু আইপি ক্যামেরা মানে নেটওয়ার্ক ইস্যু, নেটওয়ার্কে হচ্ছে আসলে সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে।
পারফরম্যান্স পাবেন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়্যারলেস এবং আপনার হচ্ছে ওয়্যার দুই অপশনে এটা কানেক্ট করা যাবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, রিজিকদাতা মহান আল্লাহ নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ করি। তো আমরা আসলে TP-Link অনেকটা চিনি, আবার অনেকে চিনি না। তবে TP-Link বাংলাদেশে কিন্তু দীর্ঘদিন যাবত আছে। তো TP-Link কিন্তু বাংলাদেশের একটা জায়গায় হচ্ছে মানে নাম্বার 1, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু হচ্ছে ওয়াইফাই রাউটার আমরা ব্যবহার করি। তবে আমরা যদি আমি একটু পিছনে যাই, আজ থেকে 10-12 বছর আগে বা 15 বছর আগে যদি আমরা যদি রাউটার হিসাবে যদি বাংলাদেশে যদি প্রথম কোনো ব্র্যান্ড বা প্রথম কোনো ডিভাইস যদি আমরা যদি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে কিন্তু TP-Link। এখনো তো অনেকগুলো ব্র্যান্ড বা অনেকগুলো এই কোম্পানি কিন্তু বাংলাদেশে যুক্ত আছে, তবে TP-Link কিন্তু বাংলাদেশের প্রথম আসলে এই রাউটার ব্র্যান্ড। হ্যাঁ, তো TP-Link কিন্তু আসলে নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত কাজ করে। তো এই ধারাবাহিকতা কিন্তু TP-Link কিন্তু এখন আইপি সেগমেন্টের ওরা একটা প্রোডাক্ট লঞ্চ করেছে ওয়ার্ল্ড ওয়াইড। এটা দীর্ঘদিন হয়েছে এবং অলমোস্ট এটা আমি যতটুকু জানি, এটা মালয়েশিয়াতে কিন্তু যত সিসিটিভি ব্র্যান্ড আছে সকল দিক দিয়ে কিন্তু TP-Link মালয়েশিয়ার নাম্বার 1 সিসিটিভি ব্র্যান্ড এবং পৃথিবীর অনেকগুলো দেশে কিন্তু TP-Link number 1 brand. তো TP-Link আপনার এই সিসিটিভি কিন্তু ওরা একটা TP-Link ভিজি নামে ওরা লঞ্চ করেছে আর কি। তো এই TP-Link প্রোডাক্টগুলো নিয়ে আমরা এখন নতুন করে যাত্রা শুরু করতে যাচ্ছি। যেহেতু এটা আমরা ওভারঅল দেখেছি, আমরা কিন্তু সবসময় কিন্তু ভালো ব্র্যান্ড নিয়ে কাজ করার চেষ্টা করি। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে যেটা আফটার সার্ভিস বলেন, তারপর হচ্ছে প্রোডাক্ট ভালো বলেন, টেকনোলজি বলেন, সবকিছু মিলিয়ে যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতা আপনাদেরকে আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে TP-Link। আর এই TP-Link আমাদের মাঝে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। এই সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ফিচারগুলো রয়েছে, এই ফিচারগুলো কিন্তু আসলে অনেক চমৎকার এবং প্রাইস বলেন এবং এটার যে ফিচার সকল কিছু মিলে কিন্তু এটা আসলে, এটা আমার মনে হয় এটাও বাংলাদেশের নাম্বার 1-এ পৌঁছে যেতে পারে আল্লাহর ইচ্ছায়। তো আমরা আসলে সবসময় কিন্তু চেষ্টা করি যে আপনাদেরকে যেন ভালো প্রোডাক্ট যেন আপনারা আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে R&D করেছি। এটার যে ফিচার আছে অন্যান্য ব্র্যান্ডগুলার এই ফিচারের যে প্রোডাক্টগুলো মানে আছে সেগুলোর প্রাইস যেমন কম, তেমনি আপনার হচ্ছে আবার এটা মানে পিকচার কোয়ালিটি এবং এটা লংজিভিটি সকল কিছু কিন্তু অন্যান্য ব্র্যান্ড বা এটার যে কম্পিটিটর ব্র্যান্ডগুলো আছে সেগুলো থেকে অলমোস্ট বেটার। তো আমরা বেটার মনে করাতে কিন্তু আমরা এখন এটা আমাদের প্রোডাক্ট লাইন অ্যাপে বা আমাদের আয়ান ইনফোটেকের পরিবার এটাকে যুক্ত করেছি। তো আয়ান ইনফোটেকের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিয়ে আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, মসজিদের ঠিক নিচেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা অবস্থিত এবং আমাদের দোকানটা কিন্তু হচ্ছে একদম মার্কেটের গেটের একদম ফ্রন্টেই কিন্তু। আমাদের শপ নম্বর হচ্ছে 57 আয়ান ইনফোটেক। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর দেরি না করে আমরা প্রোডাক্টটা নিয়ে আপনাদের কিছু কিছু জানাবো এবং এটার যে ফিচারগুলো আছে এগুলো সম্বন্ধে আপনাদের জানাবো এবং প্রাইস জানিয়ে দিব। আর চমৎকার চমৎকার প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, আমরা শুরুতে যে খাকি প্যাকেটটা দেখতেছেন এখানে কিন্তু বড় করে TP-Link লেখা আছে। আচ্ছা, এই যে দেখেন TP-Link, এটা 32 চ্যানেল নেটওয়ার্ক ভিডিও রেকর্ডার। আচ্ছা, আমি একটা জাস্ট ছোট্ট করে আপনাদেরকে জাস্ট এটার ইয়েটা দেখাই। দেখেন ফিচারগুলা, এর যে ডেটা শিট আছে সেখানে কিন্তু আরো বিস্তর ফিচার দেওয়া আছে। জাস্ট এইখানে যে ফিচারগুলো আছে এগুলাই এটার যে আদার যে কম্পিউটার ব্র্যান্ডগুলো আছে বাংলাদেশের, যেগুলো অনেক মানে দীর্ঘদিন যাবত চলতেছে, তার চাইতে অনেক গুণ বেটার আপগ্রেড এবং সকল কিছু দিয়ে আপগ্রেড, বাট প্রাইস ওটার চাইতে কম, অনেক গুণ বেটার। তবে TP-Link সবচেয়ে চমৎকার যে জিনিসটা রয়েছে এটা কিন্তু NDA certified, মানে ওয়ার্ল্ডের আপনার হচ্ছে যে নিরাপত্তা বা আপনার হচ্ছে এই প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আপনার হচ্ছে যে ডেটা যে আপনারা রাখার যে একটা ইস্যু আছে, যে আপনার এই গোয়েন্দা সংস্থাগুলা বা আমরা যে সার্টিফিকেশন দিই, এটা ইউএস এর যে আপনার হচ্ছে গোয়েন্দা সংস্থা আছে তারা সার্টিফিকেশন দিয়েছে যে TP-Link আসলে কোনো ডেটা রাখে না। এটার জন্য একটা NDA মানে NDAA একটা সার্টিফিকেশন আছে, সেটা আসলে TP-Link রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু TP-Link এমনিতেই কিন্তু ওয়ার্ল্ড নাম্বার 1 কাতারে চলে আসবে ইন ফিউচারে আমার কাছে মনে হচ্ছে। আর তারপর হচ্ছে এটার যে প্রোডাক্ট কোয়ালিটি আছে সকল কিছু মিলিয়ে কিন্তু এটা আসলে ওরা এন্টারপ্রাইজ লেভেলেও কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু ফিচার, চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছে। তো যারা বড় পরিসরে ক্যামেরা লাগাতে চান, এটা কিন্তু ইন ফিউচার আমাদের কাছে 256 চ্যানেল কিন্তু আমাদের কাছে স্টোর আসতেছে। তো এটা কিন্তু আসলে ছোট কোম্পানি না, TP-Link router দিয়ে দীর্ঘদিন যাবত বাংলাদেশ মার্কেটে আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু TP-Link মানে রাউটার বা নেটওয়ার্কিং এর ক্ষেত্রে কিন্তু নাম্বার 1-এ আছে। আমি আশা করি ওরা মানে সিসিটিভি বা সিকিউরিটি সামগ্রীতে ওরা নাম্বার 1-এ চলে যাবে। আচ্ছা, আমরা একটা ফিচার দেখাই। দেখেন ফেস রিকগনাইজেশন রয়েছে এটার মধ্যে, মানে আপনার হচ্ছে ফেস রিকগনাইজ করতে পারবে। Smart search by motion and object, এটা কিন্তু একটা এআই ফিচার। এটা অন্যান্য ব্র্যান্ডগুলোর কিন্তু এই ফিচারের এনভিআর এগুলোর প্রাইস আমি যদি বলি একেবারে 35 থেকে 40 হাজার টাকার নিচে কোনো প্রোডাক্ট, মানে 40,000-এর নিচে এই ফিচারের প্রোডাক্ট নাই। আচ্ছা, এটার প্রাইসটা আমরা পরে বলতেছি, প্রাইসটা আমরা রাখতেছি, প্রাইসটা পরে আসবে। তো এখানে H.265 video compress করবে। আমরা কিন্তু H.264 বা H.265 সম্বন্ধে জানি, H.264 এর চেয়ে 5 এর হচ্ছে 50% ব্যান্ডউইথ সেভ, আর H.265 প্লাসে কিন্তু আপনার হচ্ছে মোর দেন 75% হচ্ছে ব্যান্ডউইথ এবং স্টোরেজ সেভ করে, সেটা রয়েছে এটা থেকে। আচ্ছা, এনভিআর এর ক্ষেত্রে সবচাইতে যেটা হচ্ছে আপনার হলো গিয়ে মানে প্রয়োজনীয় বা সবচাইতে যেটা হচ্ছে আপনার হলো গিয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে ব্যান্ডউইথ ক্যাপাসিটি। এটার ইনকামিং ব্যান্ডউইথ ক্যাপাসিটি হচ্ছে আপনার হলো গিয়ে ইনকামিং এবং আউটগোয়িং দুইটাই কিন্তু আপনার হচ্ছে 320 Mbps bandwidth. এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এত বেশি ব্যান্ডউইথ ক্যাপাসিটি নাই এই বাজেটের মধ্যে। যেগুলো আছে সেটা হচ্ছে ব্যান্ডউইথ ইনকামিং কম আউটগোয়িং বেশি এরকম দেওয়া আছে, বাট এটা কিন্তু ইনকামিং এবং আউটগোয়িং 320 Mbps এর দেওয়া আছে। আচ্ছা, এটাতে আপনার হচ্ছে 4 SATA 10 TB করে 4টা হার্ড ড্রাইভ এটাতে ইনস্টল করা যাবে। আচ্ছা, এটাতে up to 16 channel 2 megapixel decoding, মানে এটা আপনার হচ্ছে ডেকোডিং ক্যাপাসিটি। ডেকোডিং মানে হচ্ছে আপনার একসাথে আপনার হচ্ছে ভিউ করা আর কি রেকর্ডিংটাকে, হ্যাঁ, 2 মেগাপিক্সেলের। বাট এটা কিন্তু 8 মেগাপিক্সেল এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা রেকর্ড করতে পারবে আপনার হচ্ছে 8 থেকে 10টা চ্যানেল। হ্যাঁ, এটার যে ডেটা শিট আছে তার মধ্যে দেওয়া আছে, HDMI এবং VGA দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এখন এটার প্রাইজে আসি। প্রাইস অন্যান্য ব্র্যান্ড তো বললাম, এই ফিচার যে এটার মধ্যে যে এই ফিচার বা এটার মধ্যে যে ব্যান্ডউইথ ক্যাপাসিটি বলি বা অন্যান্য যে ফিচারগুলো আছে TP-Link-এর, এই ফিচারের যে আদার যে ব্র্যান্ডগুলো আছে তাতে করে আপনার হচ্ছে তাদের প্রাইস আসবে অলমোস্ট আপনার হচ্ছে 30+ এবং 40-র কাছাকাছি। তবে TP-Link-এর কিন্তু যেহেতু ওরা মার্কেটে নতুন আসছে, ওরা আসলে এখানে প্রাইসটাকে কম্প্রোমাইজ করার চেষ্টা করছে, যেহেতু আসলে বাজারটাতে ওরা ওদের যে আসলে সঠিক প্রোডাক্ট দিচ্ছে এটা আসলে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আসলে ওরা প্রাইসটা দিয়ে ওরা টার্গেট নিয়েছে যে আমরা আসলে মানুষের কাছে পৌঁছাবো। রাউটারটা যেমন আমাদের পৃথিবীতে যেমন আমাদের সেরা, আমরা সিসিটিভি তো সেরা হইতে চাই আর কি। তো সেই ক্ষেত্রে ওরা প্রাইসটাকে মানে চেষ্টা করেছে সবার হাতের নাগালে রাখার জন্য, যেন সব এই জায়গাতে ওরা পৌঁছাতে পারে। আচ্ছা, প্রাইসটা কিন্তু রিজনেবল, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 4 সাটা, হ্যাঁ, 32 চ্যানেলের 4 সাটা হার্ড এনভিআর, 32 চ্যানেলের, হ্যাঁ, আচ্ছা, 4 সাটা 32 চ্যানেল, হ্যাঁ, 320 Mbps এর, হ্যাঁ, এত ব্যান্ডউইথ ক্যাপাসিটি কিন্তু অন্যান্য ব্র্যান্ডগুলোর নাই।
32 চ্যানেল। আচ্ছা, 4 মানে 40 জিবি। ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে আমাদের একটা 8 চ্যানেলের এনভিআর রয়েছে। এটা আপনার হচ্ছে দেখেন 8 চ্যানেলের যে এনভিআর রয়েছে এটাও কিন্তু আপনার হচ্ছে 4K, আর অন্যান্য ব্র্যান্ডগুলোর কিন্তু এটা কিন্তু 4K না। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে দেখাই, দেখেন
4K video output.
4K bit count. হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আপনার হচ্ছে 8 চ্যানেলই, সে কিন্তু আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল সাপোর্টেড। প্রাইস কিন্তু আসলে রিজনেবল। আমরা যদি এই ক্যাটাগরির অন্যান্য ব্র্যান্ড ধরি, সেখানে আপনার 4K NVR 8000+ 9000-এর মতো আসবে। তবে এখানে কিন্তু প্রাইস আমাদের এত বেশি না, মাত্র 7500 আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হলো গিয়ে 4K NVR.
ওকে,
হ্যাঁ, আর তবে এটাই হচ্ছে মিনিমাম আর কি, এর চেয়ে মিনিমাম একটা এনভিআর আসতেছে, তবে সেটা তো আপনার হচ্ছে 8 মেগাপিক্সেল সাপোর্টেড। আচ্ছা,
তারপর
আচ্ছা, এখানে আমাদের কাছে একটা পিটি ক্যামেরা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা রোবোটিক একটা ভাব আছে পিটি ক্যামেরা।
রোবোটিক রোবোটিক ভালো আছে,
এটা আপনার কিন্তু ওয়াইফাই এবং আপনার হচ্ছে এনভিআর এর দুইটার সাথে কানেক্ট করা যাবে। অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু এই প্রোডাক্টটার হয় আপনার হচ্ছে না ওয়াইফাইতে তো নাই, ওয়াইফাই মানে হচ্ছে আপনার টোটালি ওয়াইফাই সেগমেন্টের প্রোডাক্টের সাথে। আর যেটা আপনার হচ্ছে রেগুলার যে মানে প্রোডাক্টগুলো আছে, যেহেতু ও মানে TP-Link এর কাজ হচ্ছে নেটওয়ার্ক নিয়ে, তো আসলে এটা আসলে আমার বারবার বলার উদ্দেশ্য একটাই, যেহেতু যে নেটওয়ার্ক নিয়ে অলওয়েজ কাজ করে তার কাছে আসলে নেটওয়ার্ক, যেহেতু আইপি ক্যামেরা মানে নেটওয়ার্ক ইস্যু, নেটওয়ার্কে ও হচ্ছে আসলে সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে।
পারফরমেন্স পাবেন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়্যারলেস এবং আপনার হচ্ছে ওয়্যার দুই অপশন এটা কানেক্ট করা যাবে।
আচ্ছা,
এটা 360 ডিগ্রি ঘোরানো যাবে, দেখেন হচ্ছে হিউম্যান ভেহিকেল ডিটেকশন করবে এবং আপনার হচ্ছে স্মার্ট ডিটেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, এটা আউটডোরের জন্য ব্যবহার করার জন্য এবং প্রাইসটাও খুব রিজনেবল।
পাওয়ারফুল ব্যান্ড
প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 4 মেগাপিক্সেলের এটা প্রোডাক্ট, প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500।
জি, 5500 টাকা।
ওকে, তারপর ভাই
আচ্ছা, এরপর আমাদের কাছে দুইটা চমৎকার প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, সেগুলো হচ্ছে টিপি-লিংকের প্রফেশনাল সিরিজ আর কি।
ডম্বুলের
হ্যাঁ, প্রফেশনাল সিরিজটা এই জন্যই বললাম, আপনার এটার মধ্যে বেশ কিছু ফিচার রয়েছে, যেমন আপনার হচ্ছে মেমোরি কার্ড স্লট রয়েছে, তারপর আপনার হচ্ছে এই এটার আপনার হচ্ছে WDR যে অপশনটা, WDR অপশনটা নিয়ে আমি ছোট্ট একটু বলি।
ফুল কালার।
আমরা নর্মালি সিসিটিভি যখন ক্যামেরাগুলো লাগাই, ইনসাইড থেকে আউটসাইডে যখন ক্যামেরাগুলো আমরা ফোকাস দেই, তখন কিন্তু এটা আপনার হচ্ছে ক্যামেরার একটা ধর্ম যে আপনার বিপরীত সাইডের আলোর বিপরীত সাইডে ক্যামেরা থাকলে ওই জায়গাটাগুলোকে অন্ধকার দেখায় এবং একটা সাদা ফ্যাকাশে কালার হয়ে থাকে। এই জায়গাটাকে একটু মানে আপনার হচ্ছে মিটিগেট করার জন্য, মানে এখানে একটু সমাধান করে দেওয়ার জন্য কিন্তু WDRটা খুবই প্রয়োজনীয় এবং উপকারী একটা জিনিস। কারণ WDR ফিচারটা এই জিনিসটাকে সমাধান করে দিতে পারে, কিছুটা হলেও সমাধান করতে পারে। তবে এই সমাধানটা করার জন্য আপনার হচ্ছে ক্যামেরার মধ্যে কিন্তু WDR option থাকতে হবে। NVR এ এটা থাকে, বাট ক্যামেরার মধ্যে থাকে হচ্ছে যেগুলো হাই এন্ডের ক্যামেরা, প্রফেশনাল ক্যামেরা, অন্যান্য ব্র্যান্ডের ওগুলোর মধ্যে থাকে। তবে মানে TP-Link কিন্তু এই প্রোডাক্টের মধ্যে কিন্তু WDR option রয়েছে। তবে প্রাইসও কিন্তু আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের প্রফেশনাল ক্যামেরাগুলো এই অপশনগুলো যেগুলো আপনার হচ্ছে 4 মেগাপিক্সেলের মেমোরি কার্ড স্লট সহ ক্যামেরাগুলোর দাম হচ্ছে অলমোস্ট আপনার হচ্ছে এই 6000 টাকা বা 6000 প্লাস। তবে এখানে আপনার 5000 সামথিং এ পেয়ে যাচ্ছেন, অলমোস্ট 500 থেকে 700 টাকার গ্যাপে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে TP-Link product.
আচ্ছা,
হ্যাঁ, তো এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 5400 টাকা করে। হ্যাঁ, 5400 টাকা করে 4 megapixel memory card slot পাবেন এবং আপনার হচ্ছে WDR option সহ পেয়ে যাবেন।
5400 টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
আচ্ছা, প্রফেশনাল সিরিজের ক্যামেরা দাম হচ্ছে আপনার হলো রেগুলার প্রোডাক্টের মতো।
ওকে।
আচ্ছা, এখানে আমাদের 4 মেগাপিক্সেল একটা প্লাস্টিক বডি ক্যামেরা রয়েছে।
তারপর
আপনার 2 মেগাপিক্সেলের দামে 4 মেগাপিক্সেল ক্যামেরা 3800 টাকা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে গিয়ে 4 মেগাপিক্সেল ক্যামেরা।
3800 টাকায় 4 মেগাপিক্সেল।
হ্যাঁ, 3800 টাকা পেয়ে যাচ্ছেন 4 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা,
এটা হচ্ছে TP-Link বিজির আরেকটি প্রোডাক্ট, এটা কিন্তু প্রফেশনাল সিরিজের প্রোডাক্ট। এটাতে আপনার হচ্ছে 2-way communication আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এবং এটার সবচেয়ে চমৎকার যে ফিচারগুলো একটু দেখাই, এটা কিন্তু আমাদের TP-Link বিজির সকল ক্যামেরার মধ্যে আছে। দেখেন, Line crossing. আচ্ছা, লাইন ক্রসিং যে ফিচারটা আছে, এটা যদি আপনি যদি বলি অন্যান্য ব্র্যান্ডের যে বা কম্পিটিটর যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডের কিন্তু এটা 2 লাইনার বা 3 লাইনার যে ক্যামেরাগুলো আছে এগুলোর মধ্যে আছে। প্রাইস অলমোস্ট হচ্ছে 7,000 8,000 টাকা প্লাস, কিন্তু এখানে কিন্তু আপনি খুব অল্প টাকা কিন্তু পেয়েছেন।
আচ্ছা,
এখানে অবজেক্ট আপনার হচ্ছে রিমুভাল ডিটেকশন, হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু একটা এআই এর ফিচার। আচ্ছা, এখানে কিন্তু আপনার হচ্ছে অবজেক্ট অ্যাবান্ডনেড ডিটেকশন, হ্যাঁ আচ্ছা, এখানে আপনার হচ্ছে রিজনিং এন্টারিং ডিটেকশন, আচ্ছা এখানে আপনার হচ্ছে রিজনিং এক্সিটিং ডিটেকশন, হ্যাঁ আচ্ছা, মোশন ডিটেকশন, ক্যামেরা টেম্পারিং, মানে ক্যামেরার মধ্যে যদি কোনো যদি ই দেওয়া হয়, মানে কোনো আঘাত করা হয়, তখন আসলে সে ডিটেক্ট করতে পারে বা তখন আপনাকে কোনো নোটিফিকেশন পাঠাবে। দেখেন এই যে এতক্ষণ আমরা যে ফিচারগুলো দেখালাম, এগুলো কিন্তু আসলে প্রফেশনাল সিরিজের যে ক্যামেরাগুলো হয়, ব্র্যান্ডের অন্যান্য ব্র্যান্ডের যে কম্পিটিটর ব্র্যান্ডগুলো আছে তাদের কিন্তু এগুলো প্রফেশনাল সিরিজের ক্যামেরা, বাট এখানে কিন্তু এটাও প্রফেশনাল সিরিজের ক্যামেরা, বাট এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে একেবারে মানে এই এন্ট্রি লেভেলের প্রাইসে পেয়ে যাচ্ছেন।
প্রফেশনাল অলমোস্ট।
অন্যান্য ব্র্যান্ডের যে এন্ট্রি লেভেলের প্রোডাক্টগুলো আছে তার যে প্রাইস আছে সেই প্রাইস এটা পেয়ে যাচ্ছেন।
কত ভাই?
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 5,500 টাকা, 5,500 টাকায়।
5500। একদম ধামাকা প্রাইস
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ফিচারগুলো অন্যান্য ব্র্যান্ড যেগুলো আছে কম্পিউটার ব্র্যান্ড, এই ব্র্যান্ডের যদি এই ফিচারগুলো থাকে সেক্ষেত্রে প্রাইস 7,000 7,500 টাকার নিচে কোনো প্রোডাক্ট নাই।
হবে না।
জি আচ্ছা, এখানে কিন্তু এই সেম প্রোডাক্টের কিন্তু আমাদের কাছে হ্যাঁ ডোম রয়েছে।
আচ্ছা, তারপর ভ্যান্ডাল প্রুফ
আচ্ছা, এটা এখানে কিন্তু ব্যান্ডেল প্রুফ, দেখেন এখানে আইকি 10 ব্যান্ডেল প্রুফ, আইকি 10 কিন্তু একটা সার্টিফিকেশন।
10 কেজি।
এটা আপনার হচ্ছে 7 কেজির একটা ওয়েট দিয়ে যদি এটা যদি মানে ই করা হয়, মানে আঘাত করা হয়, এটার উপরে গ্লাসটা কিন্তু ভাঙবে না। এটা কিন্তু ব্যান্ডেল প্রুফ ডোম ক্যামেরা।
আচ্ছা,
এটার প্রাইসও কিন্তু হচ্ছে 5,500 টাকায়।
5500 টাকা।
5,500 টাকা এটা আপনি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ব্যান্ডেল প্রুফ আইকি 10 আপনার হচ্ছে সার্টিফাইড ক্যামেরা এবং আপনার হচ্ছে ফুল কালার সিরিজের। হ্যাঁ আচ্ছা, এখানে আমাদের একটা চমৎকার প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে একদম রোবোটিক, তবে এর মধ্যে একটা চমৎকার ফিচার আছে, সেটা হচ্ছে আপনার হলো জুম অপশন রয়েছে।
আচ্ছা, রোবোটিক পুরা। আচ্ছা,
এটা দুইটা লেন্স, একটা জুম হবে, একটা হচ্ছে আপনার হলো গিয়ে 2.8 mm লেন্স আর একটা হচ্ছে 6 mm লেন্স।
একটা জুম হবে।
আপনি জুম করলে এটা জুমটা ফাটবে না। এটা ফুল কালার সিরিজ এবং এটা প্রাইসটা খুব রিজনেবল। প্রাইসটা আপনার হচ্ছে 360 ডিগ্রি পর্যন্ত আপনার হচ্ছে পেন্টেল পিটি ঘুরাতে পারবেন। প্রাইসটা রিজনেবল, মাত্র পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 8,000 টাকা।
8000।
অন্যান্য ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্ট নিতে গেলে আপনার হচ্ছে 9,500 বা 10,500 টাকা আপনার হচ্ছে এই প্রোডাক্টটা নিতে হবে। এজন্যই বললাম যে এই যে দেখেন বাকি যে ফিচারগুলো, এগুলো কিন্তু অলমোস্ট সবকিছু এর মধ্যে রয়েছে। হ্যাঁ আচ্ছা, তো চাইলে আপনারা TP-Link প্রোডাক্টটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। আমাদের কাছে আরো কিছু নতুন প্রোডাক্ট হচ্ছে সামনে যুক্ত হচ্ছে। তো TP-Link আসলে বাংলাদেশে হয়তো দীর্ঘদিন ধরে কাজ করতেছে, হয়তো ওইভাবে আমরা আপনাদের কাছে উপস্থাপন করিনি বা ওনারাও হয়তো খুব বড় পরিসরে করতে চায়নি বাংলাদেশে। তবে এখন ওরা আসলে বাংলাদেশে রাউটারের মতো যেন ওরা পজিশন যেন নিতে পারে, সিসিটিভির জন্য একটা পার্ট যেন ওরা যেন বাংলাদেশের জন্য নিতে পারে, সেজন্য কিন্তু ওরা খুব মানে বদ্ধপরিকর আর কি। হ্যাঁ, তো আমরাও সেই সুবাদে ওদের কাছে তাল মিলিয়ে আমরাও চাচ্ছি যেন একটা ভালো প্রোডাক্ট, একটা এই চমৎকার প্রোডাক্ট যেন আমাদের কাস্টমার যারা আছে, আমাদের ভিউয়ার বা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যেন পায়। তো সেই ক্ষুদ্র প্রয়াসে আপনাদের সামনে আজকে আমরা কিছু প্রোডাক্ট উপস্থাপন করলাম এবং প্রাইস এবং ফিচার সম্বন্ধে জানালাম। তো ইন ফিউচার আরো চমৎকার চমৎকার প্রোডাক্ট আসবে, সেগুলো আপনাদের কাছে উপস্থাপন করবো। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিও পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।